VIDEO DIARIES চ্যানেলে নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগত। আজ একত্রিশে জানুয়ারি, দীর্ঘ প্রতীক্ষার পর আজ primary result বেরোচ্ছে। তো মিস্টার বিষয় এদিকে আমার নাম কোথায় আছে ন হাজার জনের মধ্যে সেই নিয়ে খোঁজাখুঁজি চলছে। সন্ধ্যে সাতটা থেকেই আমাদের শুরু হয়েছিল নাম খোঁজা। অনেক চেষ্টা করা হচ্ছে কিন্তু নাম আর কিছুতেই খুঁজে পাওয়া যাচ্ছে না। সব আমরা সবাই অধীর প্রতীক্ষায় বসে আছি যে আমার নাম কোথায় আছে, আমার নাম কোথায় আছে। হ্যারিবাবু যখন দেখছে তার মাম্মা পাপ্পা দুজনেই ব্যস্ত, তো তখন বাবু সে তার চুপচাপ শুয়ে আছে, এদিকে শুচ্ছে ওদিকে শুচ্ছে। মিস্টার বিষয় একবার ফোনে দেখছে, একবার ল্যাপটপে দেখছে, কোনো কিছুতেই তাদের ওয়েবসাইট থেকে আমার নাম আর দেখা যাচ্ছিল না। তো খুব চিন্তায়ও লাগছিল একদিক দিয়ে, আর একদিক দিয়ে মনে হচ্ছিল ঠিকই আছে, জব পাবো না তো কী হয়েছে, পাস তো করেছি, এটাই অনেক। তো যাই হোক, মনে যেরকম কষ্টও ছিল আনন্দও ছিল, তার কারণ জব পেয়ে গেলে আবার হ্যারিকে হিয়াকে বাড়িতে রেখে তারপর যেতে হবে, এটাও একটা টেনশন। তো সন্ধ্যাবেলা থেকে শুরু হয় হয়েছে, কিন্তু কিছুতে নাম আর খুঁজে পাওয়া গেল না। রাত্রি প্রায় দশটা বেজে গেল। এই দিন মিস্টার বিষয়ের অফিসে ছিল দুজন রিটায়ার্ড করছে, তো কিছু প্রোগ্রাম ছিল। তো মিস্টার বিষয় অফিস চলে গেল, বাবু দেখছে পাপা অফিসে চলে গেল, পাপা বাড়িতে নেই। তো ঘুম থেকে উঠেছিল, আবার শুয়ে পড়েছে। আমি ভিডিও সন্ধ্যাবেলা থেকেই শুরু করেছি, তার কারণ আমি এই দিনটাকে ক্যাপচার করে রাখবো বলে। তো আমি জানতাম মন থেকেই যে আমার নাম বেরোবে, কারণ আমি পরীক্ষা ভালো দিয়েছি, ইন্টারভিউ তো আমার খুবই ভালো হয়েছে, তো সেই কারণে আমি ভিডিও করছি। কিন্তু যখন দেখলাম যে আমার নাম বেরোয়নি, বললাম ঠিকই আছে, ভিডিও তো করেছি করেছি, ব্যাস এইটুকুই। তো এই করতে করতে আমরা রাত্রিবেলাতে খাওয়া দাওয়া করে সবাই শুয়ে পড়লাম। হ্যারিও বাবুও খেয়ে নিল, হিয়া হ্যারি আমরা সবাই মিলে ঘুমিয়ে পড়লাম। রাত্রি বারোটার সময় মিস্টার বিষয় এসে বলছে, আরে তোর নাম তো রয়েছে, আমি এতক্ষণ ধরে দেখতেই পাইনি, পঁয়ষট্টি নাম্বার পেয়েছে তোর নাম পেয়েছে। এই রাত্রি বারোটার সময় প্রত্যেককে তখন আমরা ফোন করতে শুরু করি, বাবা বাড়িতে, বাপের বাড়িতে, শ্বশুর বাড়িতে, দাদা ভাইকে, সবাইকে ফোন করি। তারপর দিনই শুরু হয়ে যায় আমাদের আবার জার্নি। তো কি আমরা এখন যাচ্ছি ডিআই অফিসে, যেহেতু কাউন্সিলিং হবে। হ্যারিকে হিয়াকে স্নান সকালবেলাতে স্নান করে খাইয়ে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি ডিআই অফিসে, যে কাউন্সিলিং হবে। গিয়ে ওখানে গিয়ে দেখি তো কাউন্সিলিংয়ের ডেট দিয়েছে আট তারিখ। তারপর আমরা আবার আট তারিখ যথারীতি আবার শুরু করি কাউন্সিলিংয়ের জন্য। তো সেদিন আমরা জানি যে কাউন্সিলিংয়ে দেরি হবে, সেই জন্য দিদিকে সঙ্গে করে নিয়ে যাচ্ছি, কারণ কতক্ষণ দেরি হবে তা তো জানি না। তো এবার কাউন্সিলিংয়ের দিন যেহেতু যাচ্ছি আমরা সবাই, তো হ্যারিও হ্যারিকেও নিয়ে যাচ্ছি, ওকে তো আর বাড়িতে একা একা রেখে দিয়ে যেতে পারবো না। কাউন্সিলিং অনেকক্ষণ টাইম লেগেছিলো। সেদিন হিয়া প্রচুর কেঁদেছিল, তার কারণ তিন ঘন্টা পর্যন্ত আমি ডিআই অফিসের ভিতরে ছিলাম। হিয়ার ঘুম পেয়েছিল, খিদে পেয়েছিল, প্রচুর কেঁদেছিল, আর প্রচুর ভিড় ছিল, প্রায় একশো জন মতো আমাদের ক্যান্ডিডেট ছিল। তো একশো জনকে নিয়োগ করা বা তাদেরকে সব কিছু করা তো একটু টাইম তো সাপেক্ষ লাগবেই তো। তো তারপর আমরা ডিআই অফিসে বসেই ছিলাম কাউন্সিলিংয়ের দিন।
কাউন্সিলিং হতে হতে প্রায় আমাদের চারটে বেজে যায়। আমাদের আট তারিখ যেহেতু কাউন্সিলিংয়ের ডেট আছে, তো আমরা আমাদের বাড়ি যাওয়ার প্ল্যানিং ছিল ছ তারিখ। ছ তারিখ থেকে সেটা হয়ে উঠলো আট তারিখ, কিন্তু আট তারিখও আমাদের কাউন্সিলিংয়ের পরে joining লেটার দিল দিল না। তো সেই জন্য আমরা কি করলাম, আবার পরের দিন আমাদেরকে আসতে হবে ন তারিখ। তো সেই হিসেবেই আমরা ডিআই অফিস থেকে আবার বেরিয়ে পড়লাম ন তারিখ, কারণ আমাদেরকে বাড়ি যেতেই হবে, কারণ here rice ceremony আছে এগারো তারিখ। তো ন তারিখ আমরা করলাম কি না, আমি হিয়া আর কম্পাউন্ডের এক দিদিকে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম joining লেটার আনতে। সেদিন আর মিস্টার বিষয় আর হ্যারি গেল না। তো আমরা ভেবেছি যে এ আজকে যদি কাজ তাড়াতাড়ি হয়ে যায় তাহলে আমরা আজকে ফিরে এসে আজকেই বাড়ি বেরিয়ে যাব। তো ন তারিখ বাড়ি বেরোলে আমরা দশ তারিখ বিকেল নাগাদ পৌঁছবো, আবার এগারো তারিখ প্রোগ্রাম আছে। তো সেই হিসেবে আমরা বেরিয়েছি, ডিআই অফিসে গিয়েছি, ওখানে গিয়ে joining লেটার নিয়েছি, ওখানে গিয়ে সবার সাথে কথা হয়েছে, ডিআই স্যার, আমাদের চেয়ারম্যান স্যার, সবার সাথে কথা টথা বলে আমরা সবাই হাতে joining লেটার নিয়ে এরপর সেদিন তো যেহেতু স্কুলে জয়েন করতে পারবো না, তো আমাদের তারপর দিন জয়েন করার ডেট ছিল মানে দশ তারিখ। তো দশ তারিখ তো আমি তো জয়েন করতে পারবো না, জয়েন করলে ছুটির অসুবিধা, তো সেই জন্য দশ তারিখ আর জয়েন করতে যাইনি। বাড়ি থেকে এসে আমি জয়েন করতে গেছি ষোলো তারিখ। ষোলো তারিখ আমি বাড়ি থেকে এসে না এসেই নটার সময় আমি হিয়া স্নান করে আর মিস্টার বিষয় বেরিয়ে পড়েছি স্কুলের উদ্দেশ্যে। স্কুলে গিয়ে জয়েন করে তারপর আমরা চলে গিয়েছি সোজা এসআই অফিসে। এসআই অফিসে জয়েন করে এসে সোজা বাড়ি আসি। শুরু হয় সতেরো তারিখ থেকে নতুন জার্নি।